সাকিব বিশ্বের সেরা অলরাউন্ডার, যার ছবি দেখলেই চিনে ফেলে সমগ্র বিশ্বের ক্রিকেট ভক্তরা, যার কৃতিত্ব অপরিসীম। কিন্তু কেন দেশের অধিকাংশ ক্রিকেট প্রিয় ভক্তরা তাকে ভুয়া বলে আখ্যায়িত করছে? ওই যে কথায় আছে না, প্রয়োজনে প্রিয়জন, ঠিক তেমনটাই বাংলাদেশ ক্রিকেট দর্শকদের সঙ্গে হয়েছে। ভালো খেললেই ভালো, নয়তো ভুয়া, এমনটাই মনে করেন বাংলাদেশ ক্রিকেট ভক্তরা। হ্যাঁ, তবে তামিম ইস্যুতে অনেকটা সমালোচনার মুখে পড়তে হয়েছে সাকিবকে। হ্যাঁ, তবে শুরুটা হাসি মুখে হলেও শেষটা কিন্তু বিষণ্ণ মুখে আসতে হয়েছে বাংলাদেশ টাইগার্স একাদশকে। সেরাটা খেলতে পারেনি দলের হয়ে কেউই। তাই তো নেদারল্যান্ডের মতো দলের কাছ থেকেও হেরে বিশ্বকাপ থেকে বিদায় নিতে হলো এই বাংলাদেশকে। এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় তোলপাড় বাংলাদেশ ক্রিকেট ভক্তদের। সবশেষ 2023 ওয়ার্ল্ড কাপ থেকে ছিটকে পড়ে দেশে ফিরেছে বাংলাদেশ ক্রিকেট টিম। শোনা যায়, বর্তমান বাংলাদেশ জাতীয় ন্যাশনাল ক্রিকেট টিমের কোচ হাথুরু সিংয়ের পদত্যাগ
জানান দিয়েছেন প্রধানমন্ত্রী।
के अंदर आ गए तो।